আমরা সবাই জানি যে বহু প্রতীক্ষিত যে ছাব্বিশ হাজার যে শিক্ষক নিয়োগের যে মামলা, যেটা হাইকোর্ট সমস্ত চাকরি বাতিল করে দিয়েছিল, সেই মামলা এখন সুপ্রিম কোর্টে চলছে। কয়েকবার সেই মামলা লিস্টে বা তালিকাভুক্ত হয়েছিল, কিন্তু পার্টলি হিয়ারিংও হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত কোনো ফয়সালা হয়নি। এবং তখনকার যিনি প্রধান বিচারপতি ছিলেন, তার যে ইচ্ছা ছিল না সমাধান করার, সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। এবং তিনি তার ক্ষমতা বলে বলুন বা কোনো একটা শক্তির চাপে তিনি সেই ফয়সলা না করে কিন্তু চলে গেছেন এবং চেষ্টা করেছেন সর্বতোভাবে বিভিন্ন মামলা যেগুলো সরকারের বিরুদ্ধে আছে, পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে, সেগুলোকে সরকারকে বাঁচানোর জন্য তিনি চেষ্টা করে গেছেন এবং কিছুটা সফল হয়েছেন। নতুন বিচারপতি, প্রধান বিচারপতি এসছেন এবং তার নেতৃত্বে সুপ্রিম কোর্ট এখন চলছে, কিছু পরিবর্তন হয়েছে আমরা জানি। কিন্তু আজকে যে মামলাটা আছে সেটা ছাব্বিশ হাজার কেসের মামলা আছে বলে শুনেছি এবং যথারীতি সেই মামলার যে লিস্টিং হয়েছে তাতে তালিকায় অনেকটা পরে আছে। এখন আজকেও এই প্রশ্নটা উঠতে পারে যে আবার সুপ্রিম কোর্ট আজকে বলবে না তো যে সময়ের অভাবে আমরা শুনতে পাচ্ছি না, যেটা এর আগেও অনেকবার হয়েছে। ডিএ মামলার ক্ষেত্রেও আমরা দেখেছি যে তেরো বার সেই মামলার হিয়ারিং হওয়ার জন্য উঠেছিল, কিন্তু সেই বিচারপতিরা একই দোহাই দিয়ে, একই অজুহাত দিয়ে কিন্তু শোনেননি। একটা মহলের চাপ আছে বা বোঝাপড়া আছে, সেই কারণেই কিন্তু সেটা করেনি। এই ছাব্বিশ হাজার কেসে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে অনেক চাকরি পেয়েছেন যারা, তারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছেন বা বেআইনিভাবে অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন। এই তো এই এইটা আমরা নিজেরা শুধু দাবি করছি না, এটা সিবিআই তদন্ত করে বের করেছে এবং এর ভিত্তিতে পাঁচ হাজার তিনশো কতজনের একটা তালিকাও বানিয়েছিল প্রাথমিকভাবে যে এরা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সরকারও চাইছে যে যে এইটা যাতে না ফয়সালা হোক, দিনের পর দিন চলতে থাকুক এবং যারা অনিয়মের মাধ্যমে বা বেনিয়মের মধ্যে বা বেআইনিভাবে চাকরি পেয়েছে তারাও চাকরিটা কন্টিনিউ করুক, তারাও ছাত্রছাত্রীদের পড়াক। বেআইনি শিক্ষক যারা, যারা সোজা কথা বলতে গেলে জালি শিক্ষক, তারাও স্কুলে এখন বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং স্থানীয় তৃণমূল নেতাদের সমর্থন নিয়ে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের ফয়সালার দিকে সবাই তাকিয়ে আছে এবং সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয় তার উপর নির্ভর করছে অনেকটাই। দেশের অন্যান্য রাজ্যে দুর্নীতি হবে কি হবে না, নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হবে কি হবে না, সেগুলো সম্পূর্ণ নির্ভর করছে সুপ্রিম কোর্টের উপরে। সুপ্রিম কোর্ট যদি কোনো নেগেটিভ বা নেতিবাচক রায় দেয় এবং এই দুর্নীতিগ্রস্ত চাকরি দুর্নীতির মাধ্যমে যারা চাকরি পেয়েছে তাদেরকে চাকরিতে বহাল রাখে, তাহলে এটা একটা প্রিসিডেন্স হয়ে যাবে ভারতবর্ষে। অন্যান্য রাজ্য সরকারগুলো কিন্তু এই পথে হাঁটতে শুরু করবে এবং লাগাম ছাড়া দুর্নীতি হবে বিভিন্ন রাজ্যে, সেটা কিন্তু তখন আর কেউ সামাল দিতে পারবে না। তাই আমরা প্রত্যাশা করব যে সুপ্রিম কোর্ট দ্রুত শুনানি করে এই মামলার ফয়সালা করবে এবং যারা বেআইনিভাবে এবং সম্পূর্ণ মানে অনৈতিকভাবে চাকরিতে ঢুকেছে, শিক্ষকতার পেশাতে যারা আছে, তাদেরকে যাতে না কন্টিনিউ করা হয় সেই ব্যবস্থাও সুপ্রিম কোর্ট করবে বলে আমরা আশা করি। তবে পুরো প্যানেল বাতিলের পক্ষে আমরা নই। আমরা জানি যে এই ছাব্বিশ হাজারের মধ্যে অনেকেই আছেন যারা মেধাবী ছাত্রছাত্রী ছিলেন এবং যথেষ্ট যোগ্যতা দিয়ে তারা চাকরি পেয়েছেন, যোগ্যতার ভিত্তিতেই চাকরি চাকরিটা পেয়েছেন। তাদের চাকরি যাতে কোনো মতেই ক্ষতিগ্রস্ত না হয়, তারা যাতে চাকরিতে বহাল থাকে বা স্বপদে বহাল থাকে, সে ব্যাপারেও সুপ্রিম কোর্টকে নিশ্চিত করতে হবে। না হলে কিন্তু আবার এটাও একটা খারাপ উদাহরণ তৈরি হয়ে যাবে যে যারা যোগ্যতার মধ্য দিয়ে চাকরি পেলো, যোগ্যতা দেখিয়ে চাকরি পেলো, তাদের চাকরি বাতিল হয়ে গেল। এই দুটোই দুটোকেই ভারসাম্য রেখেই সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে বলে আমরা আশা করি। আমরা তাকিয়ে থাকলাম সুপ্রিম কোর্টের আজকে সিদ্ধান্তের উপরে। জানি না আজকে ফয়সালা হবে কিনা, যদি না আজকে ফয়সালা হয় কিন্তু দ্রুত এটা ফয়সালা করা হোক, এই দাবি কিন্তু আমরা রাখতে পারি। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।